হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব ইপিএস অ্যান্ড পি রেশিও কি এবং এটা কিভাবে ক্যালকুলেট করা হয়। এটা আসলে কোনো একাডেমিক আলোচনা না, এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আলোচনা। আলোচনাটা অত বেশি ডিটেল হবে না, কিন্তু আপনি একটা ওভারভিউ পাবেন যে ইপিএস এবং পি রেশিও কি এবং এটা কিভাবে ক্যালকুলেট করা হয়। ইপিএস ইপিএস মানে হচ্ছে আর্নিং পার শেয়ার। প্রতিটা কোম্পানি প্রতি বছর কি পরিমাণ টাকা শেয়ার প্রতি আয় করতেছে তাকেই বোঝায়। একটা কোম্পানি প্রতি বছর তার আদায়কৃত মূলধনের ফেস ভ্যালু পার শেয়ার দিয়ে যে পরিমাণ টাকা আয় করে তাকে ইপিএস বলে। যেমন প্রতিটা কোম্পানির এখন ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা, সেই দশ টাকা দিয়ে প্রতি বছর কয় টাকা আয় করতেছে তাকেই ইপিএস বলে। এটা সাধারণত তিন মাস পর পর প্রকাশ করা হয়। ইপিএস যে কোম্পানির যত বেশি ওই কোম্পানিটা তত ভালো, এবং প্রতি বছর যদি ইপিএস তারা বৃদ্ধি করতে পারে তাহলে ওই কোম্পানির গ্রোথ রেটও ধরে নেওয়া হয় ভালো। ইপিএস কিভাবে নির্ণয় করা হয়? নিট ইনকাম বা প্রফিটকে আমরা যদি ওই কোম্পানির টোটাল নাম্বার অফ শেয়ার দিয়ে ডিভাইডেড করি তাহলেই যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ইপিএস, মানে হচ্ছে আর্নিং পার শেয়ার। তারপরে যেটা সেটা হচ্ছে পি রেশিও। পি রেশিও মানে প্রাইস আর্নিং রেশিও, অর্থাৎ একটা কোম্পানি এক টাকা আয়ের বিপরীতে কত গুণ বেশি টাকা দিয়ে ওই কোম্পানির শেয়ার কিনছেন তাকে বোঝায়। অন্যভাবে বলা যায় যে আজকের ক্রয়কৃত শেয়ারটার মূল্য কোম্পানি তার ভবিষ্যৎ আয় দিয়ে কত বছরে তুলতে পারবে তাই হলো পি রেশিও। এটা সাধারণত যত কম হবে তত ভালো। পি রেশিওটা আমাদের বিনিয়োগ সিদ্ধান্ত বা ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত পেইড আপ ক্যাপিটাল যে কোম্পানিগুলোর কম থাকে তার পি রেশিও অনেক বেশি থাকে, আর যাদের পেইড আপ ক্যাপিটাল অনেক বেশি তাদের পি রেশিও সাধারণত কম হয়। পি রেশিও কিভাবে নির্ণয় করা হয়? Market price per share divided by E P S per share. দেখা যাক এখানে দুইটা কোম্পানি, একটা হচ্ছে এ অ্যান্ড বি। এ কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, বি কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ইপিএস হচ্ছে পঞ্চাশ টাকা, বি কোম্পানির হচ্ছে একশো টাকা। তাহলে আমাদের পি রেশিও এই সূত্র অনুযায়ী দাঁড়াচ্ছে হচ্ছে দশ এবং দশ। সাধারণত একটা কোম্পানির পি রেশিও দশের নিচে হলে ভালো, কিন্তু কোনো কোম্পানির শেয়ার সংখ্যা কম, গ্রোথ রেট ভালো, ইপিএস ভালো, তাহলে সেই কোম্পানির পি রেশিও একটু বেশি হলেও বিনিয়োগ করা যায়। সেক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো আপনাকে দেখতে হবে, পারিপার্শ্বিক অবস্থা ইত্যাদি। আমাদের দেশে সাধারণত চল্লিশ পি রেশিও পর্যন্ত একটা শেয়ারের মার্জিন লোন সুবিধা দেওয়া হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উপরে উল্লেখিত সকল বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।